শিলচরের প্রাক্তন বিধায়ক দীলিপ পাল গুয়াহাটিতে আনুষ্ঠানিকভাবে বিজেপিতে যোগদান করে শিলচর রেল স্টেশনে আসার পর সংবর্ধনার জোয়ারে ভাসলেন। বুধবার শিলচর রেল স্টেশনে দীলিপ পাল আসার পর প্রায় কয়েক হাজার বিজেপি কর্মীদের হাতে সংবর্ধনার জোয়ারে ভাসলেন। দীলিপ পাল পুনরায় বিজেপিতে আসার ফলে বিজেপি কর্মীদের মধ্যে আনন্দ উল্লাস দেখা যায়। বক্তব্য রাখতে গিয়ে দীলিপ পাল বলেন, সবাই একত্রিত হয়ে বিজেপি দলের জন্য কাজ করে যাবেন। পাশাপাশি আসন্ন লোকসভা নির্বাচনে চারশো পঞ্চাশটি আসন নরেন্দ্র মোদীকে উপহার দিয়ে তৃতীয়বারের মতন ভারতের প্রধানমন্ত্রী পদে বসানো তার লক্ষ্য বলে জানান। এছাড়া বিরোধী শক্তিকে একহাত নিয়ে দীলিপ বাবু জানান, অশুভ শক্তিকে নাশ করে শুভ শক্তিকে আবার ফিরিয়ে আনবেন। দীলিপ পাল আরও বলেন, বিজেপি দলকে তৃণমূল স্তরে শক্তিশালী করতে এবং দলকে এগিয়ে নেওয়ার পাশাপাশি বিভিন্ন দল সংগঠন ছেড়ে নবাগত কর্মীদের বিজেপিতে যোগদান করা শুভ সংকেত বলে এদিন আশা প্রকাশ করেন তিনি। Bureau report, news Abikal.
আমার দেখতে পাচ্ছেন আপনারা এই বাঁধনহারা উচ্ছ্বাস, আমার সহকর্মী, সহযোদ্ধা এবং আমার প্রিয় বন্ধুদের যে উচ্ছ্বাস উৎসাহ, তাদের ভালো লাগাই আমার ভালো লাগা, তারা তাদের আনন্দে আমার আনন্দ। আজ ফিরে এলাম নিজের ঘরে। আমার আমরা বিজেপি ঘরে এবং লক্ষ্য একটাই, আর দু মাসের মধ্যে, দু মাসের কাছাকাছি সময়ে লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হতে চলেছে এবং আমরা সবাই মিলে ভারতীয় জনতা পার্টির প্রতিটি কর্মকর্তা, কর্মী, কার্যকর্তা, নেতা সবাই মিলে আমরা প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদীকে তৃতীয়বারের মতো আমরা আবার দিল্লির মসনদে আমরা দেখতে চাই এবং আমরা বিশাল সংখ্যক ভোটে আমাদের এই বরাক উপত্যকা থেকে দুটি সিট আমরা তাকে উপহার দেব, এই প্রতিজ্ঞা আমরা নিচ্ছি। এবং আমরা সবাই মিলে, সবাই দলের ছোট বড় প্রতিটি কর্মকর্তা মিলে, সবাই মিলে আমরা দলকে শক্তিশালী করার লক্ষ্যে দলের নিয়ম নীতি মেনে আমরা সবাই কাজে ঝাঁপিয়ে পড়ব। আমাদের এখানে কোনো ধরনের কোনো কম্প্রোমাইজ নেই। আমাদের লক্ষ্য একটাই, মোদিজিকে আবার প্রধানমন্ত্রী বানানো, প্রধানমন্ত্রী হিসেবে আমরা দেখতে চাই আর রেকর্ড সংখ্যক ভোটে আমরা জিততে চাই। এবং এবার আমরা জানি যে বিরোধী অপশক্তিরা মহাজোট বন্ধন তৈরি করেছে, কিন্তু আমরা বিশ্বাস বিজেপি একমাত্র দল, নরেন্দ্র মোদী একমাত্র নেতা ভারতবর্ষ। তেখেতের নেতৃত্বে ভারতবর্ষ আগেও।